আপনারা দেখছেন SK MEDIA 24 ঘন্টা, সত্য সবার আগে আপনাদের সঙ্গে। 18/6/2025 বুধবার ঘুসুড়ির এইচআইটি পার্ক এলাকার যুবকের দাদাগিরি, দুজনকে চপার দিয়ে কোপ। ঘটনার এক সপ্তাহ কেটে গেলেও এখন অধরা অভিযুক্ত। শাসক দলের মদত থাকায় পুলিশ গ্রেপ্তার করছে না বলে অভিযোগ। অভিযোগ অস্বীকার শাসক দলের। উত্তর হাওড়ার মালি পাঁচঘড়া থানার অন্তর্ভুক্ত ঘুসুড়ির এইচআইটি পার্ক এলাকার গত শনিবার ছিল রক্ষাকালী পুজো। সেই উপলক্ষে চলছিল খিচুড়ি ভোগ খাওয়া। তখন জ্যোতির্ময় পাল নামক এক যুবকের সঙ্গে স্থানীয় যুবকদের বচসা বাঁধে। অভিযোগ, রাহুল সিং ও আকাশ সরকার নামে দুজন যুবককে চপার দিয়ে এলোপাথাড়ি কোপায় জ্যোতির্ময়। দুজনে গুরুতর জখম হয়। কিন্তু ঘটনার এক সপ্তাহ কেটে গেলেও পুলিশ এখনও অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন পরিবারের লোকজন। বলেন, আতঙ্কে রয়েছি। স্থানীয়রা জানান, শাসক দলের মদত থাকায় পুলিশ গ্রেপ্তার করছে না। অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল। হাওড়ার পুরসভার প্রশাসন মণ্ডলীর সদস্য এবং তৃণমূল নেতা বাপি মান্না বলেন, তারা অপরাধদের আশ্রয় এবং প্রশ্রয় দেয় না। পুলিশকে বলা হয়েছে দ্রুত গ্রেপ্তারের জন্য। অভিযুক্ত জ্যোতির্ময়ের মা বলেন, তার ছেলে ভোটের সময় তৃণমূলের হয়ে কাজ করে, সে অপরাধ করেছে, তবে তাকে আগে থেকে উত্ত্যক্ত করা হতো। পুলিশ সূত্রে জানা গেছে, একটা মারামারির ঘটনা ঘটেছে। দুপক্ষ মালি পাঁচঘড়া থানায় অভিযোগ দায়ের করেছে। কেসের পাল্টা কেস হয়েছে, যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। SK MEDIA 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
দাদা, এই যে যার নাম উঠছে, কি অভিযোগ?
জ্যোতির্ময় পাল।
হ্যাঁ, কেন আপনাদের এরকম করলো?
এরকম আঘাত কেন করলো? বন্ধুই ছিল, বন্ধু বান্ধব সমস্ত কিছু একই স্কুলে ফুলে পড়া,
হুম।
সমস্ত কিছু রয়েছে। কিন্তু বিগত কয়েক বছর ধরে একটু কথাবার্তা নেই, ঠিক আছে। কারণ ওর মা বলেছিল যে নাকি কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল দুর্গাপুজোর সময়, ওর মা বলেছে নাকি এরকম এরকম ব্যাপার, তো অ্যাক্সিডেন্টের জন্য নাকি আমি দায়ী। তো এবার সেই কারণে ওটা কোনো আক্রোশ নয়, তারপরেও আমার সঙ্গে কথাবার্তা বলেছে, সেটা কোনো এ নয়। কিন্তু ও সেদিনকে কালী পুজোর রাতে কী হয়েছে, ও ওখানে ওদের ওখানে কালী পুজোর ওখানে ঝামেলা হচ্ছিলো, আর আমরা বসেছিলাম যেখানে আপনারা হয়তো গেছিলেন, হয়তো যেখানে ঘটনাটা ঘটেছে ওই জায়গায় পুকুর পাড়ে আমরা বসেছিলাম। তো ওখান থেকেও কিছু ঝামেলা হয়েছে, ওখান থেকে হয়তো অনেক ছেলে পাস করেছে। তো এবার এসে সেই সময় আমরা খিচুড়ি খাচ্ছিলাম, আর আমরা 6-7 জন ছেলে মিলে গেম ফেম খেলছিলাম। তো তখন এসেও কী করলো, খিচুড়িটাকে ফেলে দিল ডাইরেক্ট। আর খিচুড়িটাকে ফেলে দিতে তখন আমাদের মধ্যে ওরা কেন ফেলেছিস এই নিয়ে তর্কাতর্কি, ও তখন বলছে খারাপ হয়ে গেছে খিচুড়িটা, তখন বললো এরকম নিয়ে তর্কাতর্কি হচ্ছে। এবার ওর সঙ্গে আরও 10-15 জন ছিল।
হুম।
তো এবার এরকম নিয়ে ধাক্কাধাক্কি হতে হতে ও কী করলো, চাপড়টা বার করে আমার মাথার মধ্যে আঘাত করলো। তারপর এবার আমার পাশে যে আরেকজন ছিল রাহুল সিং, তাকেও সে আমাকে বাঁচাতে আসে সেই সময়।
হ্যাঁ, বলুন।
এই যে কি এই যে কার নামে অভিযোগ উঠছে আপনার, কে কে এরকম ঘটনা ঘটাচ্ছে?
এইটা যে ঘটনাটা ঘটাচ্ছে আমি যেইটুকুনি জানি, ওর ডাক নামটা জানি অতনু, ভালো নামটা আমি এখনও পর্যন্ত জানি না।
হ্যাঁ। হুম।
এবছরে যাদেরকে অ্যাটাক ওইখানে এইখানে উনি মানে ভালো ভালো ছেলেদের ওপর অত্যাচার, হ্যাঁ, নিজেকে বড় হতে চায়, যাকে তাকে গালাগালি খেস্তাখেস্তি করে, দাদাগিরি।
কি করে এখানে মদ খেয়ে? হুম। দাদাগিরি, দাদাগিরি। আচ্ছা, তো এখানে এবারে কি চপার দিয়ে তো মেরেছে?
এবারে চপার দিয়ে দুজনকে মেরেছে, একজনের মাথায় 8টা না 10টা সেলাই পড়েছে, একজনের 25টা না 30টা সেলাই পড়েছে, টোটাল 42টা না 44টা সেলাই পড়েছে।
এখানে তো পুলিশ কতদিন হয়ে গেল, পুলিশ কি করছে?
পুলিশ ওই তো সেবারে এসেছিলেন, পুলিশ এসে ওই বাড়ি মাঝে মাঝে আসছে, বাড়িতে খোঁজ করছে, দিনের বেলায় চলে যাচ্ছে।
হুম হুম
পুলিশ কোনো কিছুই করছে না। আমি নিজে পুলিশকে বলেছি স্যার এটা দেখুন, বললো আমরা দেখছি, এত কাগজ যখন বানিয়েছি ওকে তো কিছু না কিছু করব, আমরা দেখছি।
হুম।
কিন্তু এই দেখতে দেখতে।
কাদের মদত থাক দুজনকে চপার দিয়ে মারধর করা হয়েছে। এই ঘটনা প্রায় এক সপ্তাহ কেটে গেছে, অভিযুক্ত গ্রেফতার হয়নি। তা এলাকার স্থানীয় মানুষজনের দাবি যে এখানে শাসক দলের মদত আছে বলে পুলিশ তাকে ধরছে। কি বলবেন?
আমাদের দল কোনোদিনই কোনো ক্রিমিনালকে আশ্রয় দেয় না, প্রশ্রয় দেয় না। এই ছেলেগুলো নতুন নিজেদের মধ্যে ব্যক্তিগত ঝামেলায় জড়িয়ে গিয়ে নিজেদের মধ্যে মারপিট করেছে। শাসক দলের নাম কেন আনছে আমরা বুঝতে পারছি না। অলরেডি আমরা পুলিশ থেকে বারবার খোঁজা চলছে এবং পুলিশকে আমাদের তরফ থেকে বলা আছে যে একে মানে ছাড়লে হবে না, কেন এখন যে দুজনকে চোট দিয়েছে আগামী দিন আরোপ করতে পারে, এইসব ছেলেকে শাস্তি দিতে হবে।
এটা নির্দেশ দেওয়া আছে আপনার।
একদম।
আপনি নিজেও তো পুলিশের সাথে কথা বলেছেন।
আমরা নিজেও এবং যে ছেলেটা মার খেয়েছে তার বাড়ির লোকের সঙ্গেও পুলিশের কথা বলিয়ে দিয়েছি, যাতে আমাদের সুবিধা হয় যে সব কিছু দিক দিয়ে পুলিশ সমস্ত রকম অ্যাকশান নিতে হয় এবং পুলিশ খুব কড়া আইন দিয়েছে আমাদের।